হ্যালো গাইজ, পৌঁছে গেছি Firoj Don. দেখতে পাচ্ছেন তারাগনিয়া আরশিনগর, আরশিনগর না, আরশিনগর ইকোপার্ক। যারা ভাবছেন কোথায় বেড়াতে যাব, নো টেনশন, বাংলায় বলছি নো টেনশন, এখানে ইংলিশও আছে ডু ফুর্তি। চলুন আমরা কোথায় যাব, কিভাবে যাব, আরশিনগর ইকো পার্কে চলে এসেছি। Firoj Don মানে নতুন কিছু, সবসময় আপনাদের গল্প লিখি না, গল্প পড়ি না, নিজের বাপের খেয়ে বনের মোষ তাড়াই। আমি সেই Firoj Don হাজির হয়ে গেছি তারাগনিয়া দৌলতপুর ইকো পার্কে। দেখতে পাচ্ছেন সিনারিগুলো আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন জায়গাটি অনেক সুন্দর, আমাদের ভালো লেগেছে। যারা যারা ভাবছেন বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও বেড়াতে আসবো, চলে আসুন তারাগনিয়া ইকো পার্কে। দেখতে পাচ্ছেন আসলে এই পার্কের কাজগুলো চলতেছে, ইনশাল্লাহ কিছুদিনের ভিতর কাজগুলো হয়ে যাবে। আর যারা আসতে চাচ্ছেন অবশ্যই এখানে আপনারা বেড়াতে আসবেন এবং আপনাদেরকে টিকিটের মূল্য মাত্র 30 টাকা। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রাইডস আছে, ওখানে নৌকার ব্যবস্থা আছে, কাজ চলছে। যারা আসতে চাচ্ছেন আমরা চলে যাচ্ছি ওপরে। দেখতে পাচ্ছেন একদম গুটি গুটি পায়ে চলে যাচ্ছি। চলে এসেছি একদম ছাদে, দেখতে পাচ্ছেন ঘুরে ঘুরে আপনাদেরকে দেখালাম। তারাগুনিয়া আরশিনগর ইকো পার্কের ভিতরে আমরা আছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জায়গা, হয়তো এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না জায়গাটি এত সুন্দর একটি জায়গাতে। এই জায়গাটাকে সুন্দর হওয়ার কারণ হচ্ছে পরিবেশটি পাশে দেখতে পাচ্ছেন একদমই গ্রামের একটি পরিবেশ। বিভিন্ন এখানে যে আবহাওয়াটার যে একটি বাতাস এবং যে বিশুদ্ধ আমরা যে বাতাসগুলো এখানে পাচ্ছি, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন দূরের যে সিনারিগুলো আপনাদের দেখালাম এখানে।
আল্লাহ হাফেজ। আবার দেখা হবে, কথা হবে, সে প্রত্যাশায় আপনাদের কাছ থেকে আজকের মতো এখনই বিদায় নিচ্ছি। Firoj Don, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে নমস্কার, অন্য জাতিকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি তারাগুনিয়া দৌলতপুর ইকোপার্ক থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশের বাইরে যারা আছেন তাদেরকে শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি ইকোপার্ক থেকে। আবারও দেখা হবে কোথাও কোনো এক জায়গাতে, সে প্রত্যাশায় আপনারা ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, পরিবারকে ভালোবাসবেন, প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক রাখবেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, হাসি মুখে থাকবেন। আবারও দেখা হবে কোনো কোথাও এক জায়গাতে, সেই প্রত্যাশায় Firoj Don কুষ্টিয়া মিরপুর থেকে এসেছি ইকো পার্কে আপনাদের জন্য। আবারও বলছি, খবর লিখি না, খবর পড়ি না, খবর তৈরি করি নিজের বাপের খেয়ে। আমি সেই Firoj Don, কুষ্টিয়ার ডন। আল্লাহ হাফেজ।